আসিয়াছি পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী তারা সিদ্ধেশ্বরী মহারানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। দৌড়ে আমার কোলে এসো, দৌড়ে দৌড়ে সব আমার কোলে চলে এসো, একদম ফোনের মধ্য দিয়ে। এই জগবাসী জীব উদ্ধার করব বলেই আমার মর্তে আসা। না আমি ত্রিশূল ধরেছি, না আমি খাড়া ধরেছি, না আমি ধরেছি চক্র। এবার শুধু প্রেম তরবারিতে উদ্ধার করার পালা, এবার শুধু ডেকে ডেকে পার করে দেবার পালা, এবার শুধু সেই বাণী মানুষকে দেয়ার, কে আছিস কোথায় তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। এই জগবাসী জীব মম বালক বালিকা। আর গুরু মহারাজের এই মহাবাক্য যে জগবাসী জীব মাগো তবু বালক বালিকা। আমি বলি জগবাসী জীব এসব আমার বাচ্চা, এসব জায়গায় জায়গায় সব আমার বাচ্চা, আমার বাচ্চা সব। তাই আমি আমার বাচ্চাকে রক্ষা করব বলে আমি একটাই কথা বলি, ওই হেলায় হোক, ওই শ্রদ্ধায় হোক, ওই ভক্তিতেই হোক, ওই যে যেভাবেই একটিবার জয় তোমার রূপময়ী বলবে, আমি তার, সে আমার। আমি তড়া করি এসে কোলে নি তাকে, আমি ধুলো ঝেড়ে কোলে নি তাকে। আমি বুঝি না কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে জৈন, কারণ আমার দরবারে সবাই আসে। ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। কারণ আমার কাজ যেজন জয়তমা রূপময়ী বলে সেটি আমাদের ধর্ম, মনুষ্য ধর্মই আমাদের ধর্ম, আমাদের আলাদা কোনো ধর্ম নেই। আমরা ধর্মের নাম দিয়ে, আমরা মানুষের জাতের নাম দিয়ে আমরা সংঘর্ষ বা বিভেদের ধর্ম শিখিনি। আমার আদর্শ শুধু প্রেম, জাত ধর্ম নয়। জাত ধর্ম বর্ণ মেনে আমরা চলি না। আমরা যাদের প্রেম ভক্তি পাই আমরা তাকেই বিলাই, আমরা ডেকে ডেকে পার করে দিই। আমি জগজীব উদ্ধারের জন্য এসেছি, এটি আমার মূল কথা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ মানুষকে আগামী পয়লা এপ্রিল দেখছে সৎসঙ্গ মানুষের জন্য কৃপা বর্ষণ। আগামী পয়লা এপ্রিল কি? আগামী পয়লা এপ্রিল কাল ভৈরব অষ্টমী। এই কাল ভৈরব অষ্টমীতে কি হচ্ছে না, লকেট দেওয়া হবে, সিদ্ধ লকেট, মন্ত্রপঠিত। এই সিদ্ধ লকেট কাদের দেওয়া হবে?
সমস্যা পীড়িত, ভাগ্য বিড়ম্বিত, না না অনেক টাকার যোগ্য করতে হবে না, অনেক টাকার তাবিজ কবচ রত্ন পড়তে হবে না, ওরে অনেক টাকার খরচা করে প্রতিকার নিতে হবে না। মা ছেড়ে তোদের ভাবনা কি আছে? যেখানে মাই আছে সেখানে তো চিন্তা নেই। মায়ের কোল এতটা নির্ভরতার জায়গা, মায়ের স্নেহ এতটা নির্ভরতার জায়গা, সেখানে মানুষকে আলাদা করে আর কিছু খুঁজতে হয় না, আর কিছু আলাদা করে চাইতে হয় না। এই কথাটাই আমি জগজীবকে বারবার বলতে এসেছি, এই কথাটাই আমি কলিহত জীবকে বোঝাতে এসেছি। মা যেখানে আছে সেখানে কোনো চিন্তা নেই। আমাদের গতদিন যে আমাদের ঝুলনের নেতৃত্বে আমার জলপাইগুড়ি, আমার জলপাইগুড়িতে যে কর্মকাণ্ড আমার ঝুলন করেছে, আমি গর্ববোধ করি এমন অ্যাডমিন এত সুন্দর কর্মকাজ করেছে। আমার প্রাণ ভরা আশীর্বাদ এবং জলপাইগুড়ি ঝুলনের গ্রুপ এগিয়ে চলুক। আমি আসছি ঝুলনের ডাকে বারোই মে আমি আসছি। শুধু নর্থ বেঙ্গল নয়, যে যেখান থেকে পারে, দিব্য দরবারে কোনো বাধা নিষেধ নেই, সবাই সব জায়গায় আসতে পারে। দিব্য দরবার মানেই সেখানে দিব্য কৃপা, দিব্য কৃপা লাভের জায়গা। সেখানে আসার জন্য সর্ব জায়গার মানুষ সেখানে আসতে পারে। কারণ আমি আসছি কি করতে? কোল দিতে, কি করতে? ভজন কীর্তন শোনাতে, কি করতে? আর্ট অফ হ্যাপি লিভিং দিতে, কি করতে? আর্জি পার্জি করতে। আর্জি পার্জি তো হবেই। আমি আসছি বারোই মে, আর্জি পার্জি তো হবেই, সারা পৃথিবীর মানুষ জমায়েত হবে। আমার অদ্ভুত সুন্দর কাণ্ড লেগেছে, এত সুন্দর কর্মকাণ্ড, আমি বলবো এগিয়ে চলুক। এইভাবেই মানুষের কাজ করছে, যেভাবে ঝুলন কাজ করুক। গতদিনকে আমি দেখলাম আরো একটি সুন্দর কাজ, গতদিন আমি দেখলাম, সেটা আমার সান্ত্বনা, আমার নবদ্বীপ, আমার নদিয়া, আমার মহাপ্রভু স্থান, আমার খুব প্রাণের জায়গা, আমার নদিয়াবাসী, আমার রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বড়জাগুলি, হরিণঘাটা, আমার পুরো নদিয়াবাসী, আমার প্রত্যেকটা মানুষ যাতে কৃপা পায়। এত সুন্দর কর্মকাণ্ড নদিয়াতে হয়েছে সান্ত্বনার নেতৃত্বে, যথেষ্ট বাহবা দেবার মতন, যথেষ্ট বাহবা দেবার মতন। আমার কর্মকাণ্ডটা খুব ভালো লেগেছে দেখে। আমি এই কর্মকাণ্ডের প্রশংসা করি এবং সান্ত্বনার নেতৃত্বে গ্রুপ এগিয়ে চলুক। আগামী দিন অনেক অনেক পরিষেবা নবদ্বীপের মানুষ পাক। আমার বাচ্চা আছে নবদ্বীপে, আমি যে মা, যেখানে বাচ্চার মঙ্গল, যেখানে বাচ্চাদের ভালো, সেখানেই আমি ধেয়ে যাই। বারবার আমি সে কথাই মানুষকে বারবার বলি, আর বারবার সেই শিক্ষাই আমি মানুষকে দিয়েছি। মানুষের জন্য আমরা লড়ব, মানুষের জন্য আমরা করব, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য নয়। নিজে বাড়ি গাড়ি বানাবো বলে এখানে আসিনি, তোমাদের বাড়ি গাড়ি বানিয়ে দেব বলেই আমার আশা। নিজে বাড়ি গাড়ি করব বলে এখানে আমার আশা নয়, আমার তোমাদেরকে বাড়ি গাড়ি বানিয়ে দেওয়ার জন্যই আমার এখানে আসা। তাই তো বলে ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরুমা ছাড়া। তাই তো গুরুমা এসছে ডেকে ডেকে মানুষকে কোল দিতে। আমি গুরুমা গুরুমা বলে আমাকে মানুষ, আমি কতটা গুরু জানি না, আমি শুধুই ভরাভর্তি মা। কতটা গুরু আমি জানি না, আমি জানি আমি শুধু মা। ওই অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাবিপদে মহাসংকটে যেজন হেলায় হোক আর শ্রদ্ধায় হোক আর ভক্তিতেই হোক, ওই একটি বার যদি জয় তোমার Rupomayee বলে, আমি সব ছেড়ে তাকে কোলে নিই, আমি তার হৃদয় মাঝে উদয় হই, আমি তাকে রক্ষা করি, আমার আঁচল দিয়ে আমি তাকে ঢেকে রাখি, আমার আঁচলের থেকে তাকে স্পর্শ করে এমন ক্ষমতা কারণ নেই, এমন ক্ষমতা কারণ নেই। যেজন একবার জয় তোমার Rupomayee বলে আমার কোলে এসে ঝাঁপিয়ে পড়ে, তাকে আমি রক্ষা করি, আমি তাকে রক্ষা করব। যাবৎ সূর্যচন্দ্র আছে, যাবৎ নদীতে জোয়ার ভাটা রয়েছে, আমার ভক্তের বিনাশ নেই, আমার শরণাগতের কোনো অহিত হতে পারে না। যেজন একটিবার জয় তোমার Rupomayee বলে, আমি তাকে রক্ষা করি, আমার কোলে সে বসে থাকে, আমার কোলে সে বসে থাকে। আমি আমাদের যে কর্মকাণ্ড আগামী আগামী দিনগুলো রয়েছে একবার বলবো, আমাদের যে গ্রুপগুলো যে সুন্দর সুন্দর কর্মকাণ্ড করছে তার মধ্যেই প্রথমে বলবো পয়লা এপ্রিল জলপাইগুড়ির আদি গ্রুপ থেকে টি গার্ডেনে বাচ্চাদের খাতা বই দেয়া হচ্ছে। আটই এপ্রিল বৃদ্ধাশ্রমে জলপাইগুড়ি আদি গ্রুপ প্রশান্তর নেতৃত্বে খাদ্য কাপড় গ্রসারি দেওয়া হচ্ছে। এটা খুব বড় কর্মকাণ্ড, এটা এগিয়ে চলুক জলপাইগুড়ির আদি গ্রুপ, খুব সুন্দর কর্মকাণ্ড রয়েছে। তার মধ্যে আমি বলবো সাতই এপ্রিল পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে কোচবিহারে হেলথ চেক আপ ক্যাম্প, এটা খুব সুন্দর কর্মকাণ্ড। এটা যারা করছে, যারা সহযোগিতা করবে তাদের সিদ্ধ কুবের যন্ত্র পিঙ্কি চক্রবর্তী মানেই সবসময় মানুষের কাজ, মানুষের পাশে। আমাদের সাতই এপ্রিল আমার পাপিয়ার নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখা সংঘ, প্রত্যেকটা অকেশনেই যারা কিন্তু অনবদ্যতা দাবি করে, প্রত্যেকটা সময় যারা মানুষের সাথে মানুষের পাশে রয়েছে, যাদের মূল মন্ত্রই শুধুমাত্র আমার দেয়া শিক্ষা, জগবাসী জীবকে সেবা করা, আর্তপীড়িত মানুষের সেবা করা, দুঃখীর পাশে তারা। কারণ ভাগ্য বদলানোর জন্য গীতাচণ্ডী উপনিষদ সব তো একই কথা বলেছে, সব তো একই কথা বলেছেন, যত্র জীব তত্র শিব। যদি জীবের সেবা করা যায় তাহলেই শিবের সেবা হয়ে যায়। তাই আগামী সাতই এপ্রিল আমাদের পাপিয়ার নেতৃত্বে যে বস্ত্রদান মহোৎসব দুস্থদের, তার সঙ্গে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহাভোগ বিতরণ, এবং এই কর্মকাণ্ডে যারা সহায়তা করছে তাদের নবরাত্রি নয় এপ্রিল থেকে একেবারেই সতেরোই এপ্রিল নবরাত্রির ভোর হোমযজ্ঞ যেখানে হচ্ছে, প্রত্যেক দিন তাদের নামে হোমযজ্ঞ হবে। এটা একটা বড় কাণ্ড, এটা সত্যিই খুব বড় কর্মকাণ্ড যে নদিন যাবৎ তাদের নামে পূজা প্রার্থনা, কারণ তাদের জন্য দুস্থ মানুষগুলো খেতে পাবে, তাদের জন্য দুস্থ মানুষগুলো নববর্ষে পড়বে। এটা খুব সুন্দর কর্মকাণ্ড। সাতই এপ্রিল আমার ত্রিপুরার বৈশাখী যে কর্মকাণ্ড করছে সেটাতে আমি অভিভূতা। সাফাই কর্মীদের নববস্ত্র দান, এই ত্রিপুরার গ্রুপে যারা আছে সাফাই কর্মীদের যদি নববস্ত্র দেয়া যায়, এটা গ্রহ প্রতিকার হয়ে যায়। কারণ ত্রিপুরার যে মেয়ে আমার বৈশাখী প্রত্যেকটা সময় ভালো কাজ করে। আর এই যে কর্মকাণ্ডটা বুঝিয়ে দিল গ্রহ সংশোধনের উপায়, প্রত্যেকটি দান ধ্যানই গ্রহ সংশোধন করে। বিশেষ করে সাফাই কর্মীদের যেটা হচ্ছে এটা অনবদ্যতা দাবি করছে, এটা অনবদ্যতা দাবি করছে এবং তাকে যারা সহায়তা করবে নিশ্চয়ই তাদের জন্য পূজা প্রার্থনার ব্যবস্থা রাখবে, রাখা উচিত। প্রত্যেকবারই রাখে বৈশাখী, এবারও নিশ্চয়ই তার কোনো বিকল্প হবে না। কারণ মানুষের কাজ, এত বড় কর্মকাণ্ডে আমার ত্রিপুরার বাচ্চারা ওই সাতই এপ্রিলের মতন শুভ দিনে আমার খুব আনন্দ, এত বড় কর্মকাণ্ড আমার শুনে মন প্রাণ ভরে গেছে। আমি প্রত্যেককে বলবো যে এই কর্মকাণ্ড শ্রীবৃদ্ধি পাক এবং যারা যারা এই গ্রুপগুলোতে আছে তারা অনেক লাকি, কারণ প্রকৃত এই গ্রুপগুলো মানুষের কাজ করছে, মানুষের কাজ করছে। আবারও বলে দেবো, পয়লা এপ্রিল আমাদের যে কর্মকাণ্ড রয়েছে, পয়লা এপ্রিল আমরা যে সুন্দরভাবে আহ কাল ভৈরবের যে আমরা দৈব দেবার ব্যবস্থা করেছি, যে কাল ভৈরবজির কালাষ্টমী রয়েছে, লকেট দেয়া হচ্ছে, সেখানে পুজো প্রার্থনার ব্যবস্থা রয়েছে কালাষ্টমীতে। আমি এইটা বিষয়ে প্রত্যেককে বলবো যে অবশ্যই করে প্রত্যেককে প্রত্যেক অ্যাডমিনের কথা শুনতে হবে। অ্যাডমিনদের বলবো সজাগভাবে যারা কোনো অসুবিধা সৃষ্টি করবে, যাদের খুব তাড়া আছে তাদেরকে সসম্মানে বাড়ি পাঠিয়ে দিতে, বাকিরা যেন আশ্রম থেকে সুষ্ঠুভাবে পায়। কারণ এত বড় কর্মকাণ্ড, আমি গাছতলা থেকে সাততলা এক একটা নামগোত্র করে আগে অভিষেক হবে। এবারের অভিষেক পুরো ফ্যামিলির চারজনের অভিষেক মানে তো শুধু চান নয়, অভিষেক দিয়ে ষোড়শ উপাচারে পূজা হয়। ষোড়শ উপাচারে বস্ত্র থেকে অন্ন থেকে সমস্ত উপাদান, আসন, পাদ্য, অর্ঘ্য, মধুপর্ক, স্বাগত, স্নানিয়ম, আচমনিয়ম, পুনরাচমনিয়ম ইত্যাদি ইত্যাদি ভাবে একেবারেই ষোড়শ উপাচারে পুজো হয়। এই ষোড়শ উপাচারে পূজা, অভিষেক এবং রাতে হোমযজ্ঞ তাদের নামে, এবং তার সঙ্গে ভৈরব ডালা, তার সঙ্গে ভৈরব ডালা। আমি প্রত্যেককে বলবো খুব শিষ্টাচার মেনটেন করতে হবে, খুব শালীনতাকে মেনটেন করতে হবে, যাতে প্রত্যেকটা মানুষ পরিষেবা পায়, আমার বাচ্চারা যাতে পরিষেবা পায়। কারণ কাল ভৈরব লকেট সাংঘাতিক ব্যাপার, এটা ত্রিশূল ভৈরব লকেট, এটার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসছে।
প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায় সেটা খেয়াল রাখতে হবে, নিজেদেরকে একেবারে সংযম রাখতে হবে, নীরবতাকে পালন করতে হবে, যাতে সুন্দরভাবে এই কর্মকাণ্ড প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পায়, এটা মাথায় রাখুন, এটা প্রত্যেকে মাথায় রাখতে হবে। আমি বারবার বলবো, আগামী পয়লা এপ্রিল কালাষ্টমী তিথি, কাল হরো কষ্ট হরো দুঃখ হরো চিন্তা মেটা দো, কাল ভৈরবজি সব মিটিয়ে দেয়। আর সেই ভৈরবজি মানেই মঙ্গল গ্রহ, ভৈরবজি মানেই শনি গ্রহ, ভৈরবজি মানেই রাহু গ্রহ, ভৈরবজি মানেই কেতু গ্রহ। এই চার চার দাপুটে গ্রহকে স্বস্তায়ন করা অনেক টাকা লাগে না তো। এই যে মায়ের কোল, এখানে টাকা লাগে না। যাদের মুখে জয় তোমার রূপময়ী বল, তারা পায় মায়ের কোল। আলাদা করে এখানে টাকা লাগে না, এখানে পয়সা লাগে না, এখানে ভক্তি অর্ঘে মাকে পাওয়া যায়। আর মার কাছে কি টাকা লাগে? মার কাছে কি টাকা লাগে? এটা তো আমি বারবার বলি, মার কাছে কোনো টাকা লাগে না। আমি বারবার বলবো প্রত্যেককে, এবং প্রত্যেকে সুষ্ঠুতার মেনটেন করবে। আজকে সালকিয়া শাখার সঙ্গে আমি পাঠিয়েছিলাম ময়ূরের যে পালক দিয়ে আমাদের কালভৈরবজিকে আরতি হয়, আলভৈরবজির সেবা হয়, এটা আবার আমরা জলপাইগুড়িতে পাঠাবো ঝুলনের কাছে, এটা জলপাইগুড়িতে যাবে। এবং আমরা অবশ্যই করে এতেও পাঠাবো, আমরা ত্রিপুরাতেও পাঠাবো কালভৈরবজির আমাদের যে চামর সেবা, ময়ূরের পালকের যে চামর দিয়ে সেবা হয় আমরা পাঠাবো। কারণ আমরা চাই প্রত্যেকটা মানুষ পরিষেবা পাক, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। কারণ ভয়াবহ ভয়াবহ সূর্যগ্রহণ, বছরের এই প্রথম সূর্যগ্রহণ, ভয়াবহ সূর্যগ্রহণ। অনেক ভবিষ্যবাণী করেছি, অনেক ক্যালকুলেশন দিয়েছি মানুষকে, তারই মধ্যে তার মধ্যে अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है, जिस नंबर से हर तकलीफों से छुटकारा मिलेगा, अगला दिन का जो नंबर है वो नंबर, अगला दिन का जो नंबर है seven six one three eight nine four, seven six one three eight nine four. इसको रेड कलर का पेंसिल लिखना होगा। कहाँ? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करो, जितना हो सके रिकल करो। रिकल करने से इसका अलग मजा मिलेगा, रिकल करने से इसका ताकत बढ़ जाता है। ये ये नौ नौ ग्रहों का शोधन कर देता है, इसका इतना ताकत है। আমি চলে যাব মূল বিষয়ে কথা বলতে। বছরের প্রথম সূর্যগ্রহণ ইউএস এর জন্য ভয়াবহ পরিণতি। আমি চাইবো আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক, আমি চাই আমার গণনা ভুল হোক, কারণ আমি নেগেটিভটাই বলি। কারণ মা মা তো চিরকালই বেরোবার সময় বলে দেখে শুনে যেতে হবে, দেখে শুনে যাবে। কারণ মা যদি দেখিয়ে দেয় ওখানে গরম তেলটা আছে, গরম চাটুটা আছে, আবার বাচ্চারা হাত দেবে না, আমার বাচ্চারা রক্ষা পাবে, আমার বাচ্চারা ভালো থাকবে, এটাই কিন্তু সবচেয়ে বড় কথা। তাই বাচ্চাদের ভালো রাখার জন্য বলবো, ভয়াবহ টর্নেডো, ভয়াবহ সুপার সাইক্লোন, ভূকম্প সহ জল নিয়ে একাধিক নিউজ, জলজাত রোগ, জল নিয়ে কোনো দুর্ঘটনা, কোন রকম বড় ঘটনা, সুপার সাইক্লোন, প্রাকৃতিক বিপর্যয়, টর্নেডো ধেয়ে আসছে ইউএস এর দিকে। আমি চাইবো এবং আমি অবশ্যই করে চাইবো যাতে মা মালদা গ্রুপের ভক্তরা অ্যাপেলাইটেড গ্রুপ হতে চাইছে। এটা তো আমি ঝুলন তোমাকে জানিয়ে দিই, যারা যারা দুটো করে অ্যাফিলাইটেড গ্রুপ, যেমন আমাদের ভাস্কর আর আমাদের পাপিয়া, ভাস্করের দুটো গ্রুপ, একটা হুগলি অ্যাফিলাইটেড, একটা দক্ষিণেশ্বর।
শিলিগুড়ি, দক্ষিণেশ্বর,
আমাদের পাপিয়ার রয়েছে যেমন হাওড়া এবং বর্ধমান, আমাদের পিঙ্কি চক্রবর্তীর আছে শিলিগুড়ি এবং কোচবিহার।
হাওড়া, হ্যাঁ তার সাথে হয়ে যাচ্ছে কুচবিহার।
যারা যারা দুটো গ্রুপের অ্যাফিলাইটেড অ্যাডমিন, তারা একটা করে জোন একদম সুন্দরভাবে অ্যাফিলাইজেশন পেয়ে যাবে। তারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছে পয়লা বৈশাখ থেকে। আর যারা যারা পয়লা বৈশাখের আগে অলরেডি আমাদের ভাস্কর হয়ে গিয়েছে, ভাস্কর দু দুটো গ্রুপের অ্যাফিলাইটেড অ্যাডমিন, এটা হুগলি এবং আমাদের মেদিনীপুরে অ্যাফিলাইটেড হয়ে যাচ্ছে মনোরঞ্জন আছে মেদিনীপুর। আমি বলবো অবশ্যই করে আমাদের মনোরঞ্জন রয়েছে। শিউরিতে চুলের তেল কি করে পাবে? সিউড়িতে পাপিয়ার কাছ থেকে পাবেন, পাপিয়ার কাছ থেকে পাবেন। আমি প্রত্যেককেই বলবো, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমরা অ্যাফিলাইটেড গ্রুপের কথা বারবার জানিয়ে দিলাম, যাদের দুটো করে অ্যাফিলাইটেড গ্রুপ তাদের বিশেষ সুযোগ সুবিধা, তাদের বিশেষ কিছু ব্যবস্থা রয়েছে। যাদের রয়েছে তারা অবশ্যই অফিসের সঙ্গে যোগাযোগ করে নেবে এবং সেটা পয়লা বৈশাখ থেকে আরো আরো অনেক প্রকল্প এক্সট্রা করে যাদের দুটো দুটো করে গ্রুপ অ্যাফিলাইটেড, একই অ্যাডমিন দুটো গ্রুপে অ্যাফিলাইটেড গ্রুপের অ্যাডমিন হলে তারা সেই সব সেবা পরিষেবা পাচ্ছে। এখনো কোনো দৈব তো পারেনি, দৈব থেকে আশীর্বাদ করো। দৈব কেন পাওনি? দৈব অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। দৈব বাড়ি বাড়ি যাচ্ছে, অ্যাডমিনরা পরিষেবা দিচ্ছে সবাইকে, অবশ্যই প্রত্যেকে পাবে। তার জন্য অ্যাডমিনদের সঙ্গে যোগাযোগ করতে হবে, যারা অক্লান্ত পরিশ্রম করছে দিন রাত এক করে, তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। টর্নেডো, সুপার সাইক্লোন সহ ভয়াবহ ভূকম্প দেখতে পাচ্ছি এবং সে ভূকম্পটা আট তারিখ আমাদের সূর্যগ্রহণ আট তারিখের আশপাশ থেকে একদম একটু আগে একটু পরে কাছাকাছি থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে। আমি চাইবো মহাকালীর কাছে আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক, তথাপি আমি যেটা দেখতে পাচ্ছি সেই ভূকম্পে একাধিক মানুষের ক্ষতি এবং সে ভয়াবহ ভূকম্প রয়েছে। আর আমি চাইবো যাতে এমন জায়গায় হোক যেখানে যাতে মানুষ না থাকে, যেখানে যাতে মানুষের পশু প্রাণীর কোনো ক্ষতি না হয়, সেটাই আমি চাইবো। মহাকালের কাছে এই প্রার্থনাই করি। যে গণনা আমি যেখানে বসে পাচ্ছি সেই আমার করি সাধনা, সেই আমার নক্ষত্র গণনা, যেটা তোমাদের বাবা বলায় আমি সেটুকুই বারবার বলি, আমি সেটুকুই মানুষের সামনে তুলে ধরি। আমি চাইবো যাতে আমার গণনা ভুল বলে প্রমাণিত হয়, মানুষ যেন ভালো থাকে, সেটি আমার লক্ষ্য, সেটি আমার মানুষকে এইটাই আমার জানানো। আর রেবতী নক্ষত্র এবং কর্কট লগ্নে এই গ্রহণ ঘটছে, সেহেতু সেই দেশের শীর্ষস্থানীয় ব্যক্তিত্বদের মান সম্মান এবং রাজাদের যথেষ্ট চাপ, ট্রাবল, রাজ্য রাজাস্থানীয় হেড প্রধানদের স্থানীয় শারীরিক, মানসিক এবং রাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক রাজনীতি ভূকম্প রাজনৈতিক দেখা যাচ্ছে। অস্ত্র নিয়ে কোনো নিউজ আসতে পারে, রোগ বৃদ্ধি হতে পারে, শিশু নিয়ে নিউজ আসতে পারে, মাস ডেথ হতে পারে, কোনো সংস্থা নিয়ে নিউজ আসতে পারে, অনেক স্ক্যান্ডাল বাইরে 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 বেরিয়ে আসতে পারে, প্লেন ট্রেন অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্ট যানবাহনের প্রচুর ক্ষতি, অগ্নিকাণ্ড দেখা যাচ্ছে, জল নিয়ে বড়সড় নিউজ, রাজ আর্থিক মন্দি দেখতে পাচ্ছি, অনেক জায়গায় স্ক্যান্ডাল অনেক রকম বেরোবে, একাধিক মানুষের মৃত্যু বারবার দেখতে পাচ্ছি, নারী এবং শিশু নিয়ে অনেক নিউজ এবং যারা বর্তমান সত্তাধারী পার্টি আছে তাদের নিয়ে অনেক নিউজ এবং বহু জায়গায় সত্তা পরিবর্তন হবার যোগ রয়েছে এবং দেখা যাচ্ছে যে বড় বড় ব্যক্তিত্বদের নিয়ে অনেক রকম নিউজ আসার যোগ রয়েছে। এটা আমি বারবার বলবো, এই জায়গাটা কিন্তু সবাইকে সজাগ এবং সতর্ক করব, যেহেতু ইউএসএ প্রচুর মানুষ আমার অনুষ্ঠান দেখে, আমি অবশ্যই করে বলবো একাধিক রোগ বৃদ্ধি পেতে দেখছি, অ্যাক্সিডেন্ট বৃদ্ধি পাচ্ছে, রক্তাক্ত হচ্ছে এবং অঙ্গহানি যোগও কিন্তু প্রচুর রয়েছে ইউএস এর জন্য এই ভয়াবহ সূর্যগ্রহণ। ভয়াবহ সূর্যগ্রহণে আমরা অবশ্যই ময়ূর পাখা পাঠিয়েছি সব জায়গায়। ভৈরব, যে ভৈরব শব্দের অর্থ ভীষণ, যিনি ভয় হরণ করেন, কষ্ট হরণ করেন, দুঃখ হরণ করেন, তিনি ভৈরব। আর ভৈরবের কৃপা যদি পড়ে যায় তাহলে নিশ্চয়ই সবাই নিশ্চিন্তে থাকতে পারে। আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা উনিশ থেকে দশটা বাহান্ন অব্দি, পুনরায় একটা উনষাট থেকে তিনটে বত্রিশ মিনিট অব্দি, বিকেল সাড়ে চারটে থেকে ছটা অবধি সময়টা অত্যন্ত নেগেটিভ। বিকেল সাড়ে চারটে থেকে ছটা অবধি সময়টা অত্যন্ত নেগেটিভ। বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। A B D M K L S O P যথেষ্ট সেফ জোনে রয়েছে আগামী দিনের জন্য। সময় যে নাই তবু বলে যাই, আগামী আগামী বারোই মে আমি আসছি জলপাইগুড়িতে ঝুলনের নেতৃত্বে। আর অলরেডি ঝুলন আমি শুনছি যে আমাদের মালদাও অ্যাফিলাইটেড হওয়ার পথে ঝুলন জানাচ্ছে। অলরেডি সেখানে বিশেষ ব্যবস্থায়িত থাকবে, প্রকল্পের বর্ষণ হচ্ছে আমাদের জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে দরবার মানে সারা পৃথিবী থেকে মানুষ আসবে জলপাইগুড়িতে। দিব্য দরবারে কোনো জায়গা ভাগ নেই, সবাই দিব্য দরবারে আসতে পারে। সময় যে নাই তবে বলে যাই, আগামী নাইনথ অফ জুন পাপিয়ার নেতৃত্বে আমি আসছি হাওড়া সালকিয়া শাখা সদনের যে তত্ত্বাবধানের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানে আমি আসছি আমাদের শরৎ সদন মঞ্চে। এবং এই শরৎ সদন মঞ্চেই কিন্তু প্রথম হচ্ছে আর্জির সাথে সাথে আমি পার্চিটাও লিখে দিচ্ছি এবং একাধিক প্রকল্পের বর্ষণ হতে চলেছে সালকিয়া শাখা সংঘের পাপিয়ার নেতৃত্বে আমাদের হাওড়া শরৎ সদনে। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।